গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলা ঘোষণার দাবি তুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি এই মেলায় প্রচুর মানুষের সমাগম হয় বলেও দাবি করেন তিনি। যেখানে কুম্ভ মেলায় কেন্দ্রীয় সরকার আর্থিক সাহায্য দেয়, সেখানে রাজ্যের গঙ্গাসাগর মেলায় বিপুল জনসমাগম হলেও কেন্দ্রের তরফে কোনো অর্থ সাহায্য মেলে না বলেও মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন। কিন্তু গঙ্গাসাগরে জনসমাগম নিয়ে মুখ্যমন্ত্রী ভুল তথ্য দিচ্ছেন বলে দাবি করলেন ববি। রীতিমতো তথ্য দিয়ে তিনি অভিযোগ করছেন যে গঙ্গাসাগর মেলায় নাকি মোটে দু লক্ষ মানুষ আসেন। রাজ্য সরকার ভুল তথ্য দিচ্ছে। এমনকি এই মেলায় টাকার তছরূপ হচ্ছে বলেও বিস্ফোরক অভিযোগ করেছেন তিনি। কিন্তু কিসের ভিত্তিতে এই দাবি করছেন ববি? তিনি গত বছর গঙ্গাসাগরে কি পরিমাণ লোক গিয়েছে, কত লোক টিকিট কেটেছেন সেই তথ্য দিয়েছেন। এমনকি বাংলার বাইরে থেকে কারা এসেছেন সেই নিয়েও তিনি কথা বলেছেন। আমরা বলছি বিজেপি নেতা অভিজিৎ দাস ববির কথা, কি বলছেন তিনি শুনুন।
এই মুহূর্তে গঙ্গাসাগর মেলা চলছে এবং আমরা জানি যে যেখানে মহাকুম্ভ একদিকে, অন্যদিকে কিন্তু গঙ্গাসাগর, যেটা মকর সংক্রান্তি উপলক্ষে একটি বিশেষ যোগ, এবং তারই মধ্যে বিজেপি নেতা অভিজিৎ ববি দাস তার একটি মারাত্মক অভিযোগ একেবারে রাজ্য সরকারের বিরুদ্ধে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। এই মুহূর্তে হাইকোর্টে এসেছিলেন এবং ঠিক কি অভিযোগ রয়েছে, কি তথ্য রয়েছে আপনার কাছে একটু যদি বলেন।
দেখুন, আমি প্রতি বছর এইটা লক্ষ্য রাখি। আমি চার বছর ওই জেলার সভাপতি ছিলাম বিজেপির। তা আমি দেখেছি যে mamata banerjee প্রতিবারই বা তার সরকারের পক্ষ থেকে বলা হয় যে পঁচিশ ত্রিশ লক্ষ নাকি গঙ্গাসাগরে পুণ্যার্থী আসে। দশ তারিখ থেকে সতেরো তারিখ এই সময়টা তো গঙ্গাসাগর মেলা। এখন যদি আপনি যদি বলেন দশ বছর ধরে আমার এত লোক আসছে, সেটা আলাদা ব্যাপার। দশ থেকে সতেরো তারিখ অবধি কত লোক আসে, আমি এটা বিষয়ে আমার আমার মনে কিউরিয়াসিটি আসতে আমি কিউরিয়াস হলাম বিষয়টা নিয়ে, আমি ইনভেস্টিগেশন করলাম। করার পর আমার কাছে যে তথ্য হলো তাতে আমি চমকে গেলাম। সে তথ্যটাই আপনাদের সামনে বলছি। এই যে গঙ্গাসাগরে যে মানুষ যে যাবে তারা তো হাওয়াতে উড়ে যাবে না, প্যারাসুট তো তাদের ড্রপ করে যাবে না, তাদের যেতে হলে হয় ভেসেলে যেতে হবে না লঞ্চে যেতে হবে, যেহেতু কোনো ব্রিজ নেই।
তার পাশাপাশি এখান দিয়ে বাসা বাসা করে নিয়ে যাওয়া হয়।
বাসে করে আপনার লট এইটে যাবে, লট এইট থেকে ভেসেলে যেতে হবে। আর একটা যেতে পারে যে কেউ গাড়ি করে নামখানায় গেল, নামখানা থেকে আপনার বেনুবন অব্দি গেল, ওইখান দিক দিয়ে আবার গাড়ি ধরে গঙ্গাসাগরে গেল। তো গত বছরের তথ্যটা আমার কাছে পুরো রয়েছে, সরকারি তথ্য। সেটা আমি ভেসেল টোটাল গেছে হচ্ছে আঠাশটা, সেই ভেসেল গেছে আঠাশটা। এবং আপনার এখানে যে টিকিটে যে ভেসেলের টিকিটের দাম এমনি সময় হচ্ছে দশ দশ কুড়ি টাকা। mamata banerjee বাইরের যারা পুণ্যার্থী যায় কীরকম হিন্দুদের তীর্থস্থানের উপর ট্যাক্স চাপিয়ে রেখেছে। আপনার গাড়ি ভাড়া হচ্ছে, মানে ভেসেল ভাড়া হচ্ছে কুড়ি টাকার জায়গায় চার গুণ বাড়িয়ে আশি টাকা করে নেয়। এটা কেউ জানে না। চার গুণ ভাড়া, চিন্তা করুন, it's not a joke. দুগুণ হতো তাহলে ঠিক ছিল, চার গুণ ভাড়া নেয়। কুড়ি টাকার জায়গায় নিচ্ছে কত? চল্লিশ চল্লিশ আশি টাকা।
সেটা কি শুধু ভেসেলে নাকি বাসের ক্ষেত্রে বলছেন?
না, শুধু ভেসেলের ক্ষেত্রে, বাসেও তো দিচ্ছে, আমি শুধু ভেসেলটা আসছি, পরে বাসগুলো আসছে, লঞ্চও আসছে। তা ভেসেলের জন্য দু লক্ষ বাহান্ন হাজার টিকিট সারফেস ট্রান্সপোর্ট জেলা পরিষদকে প্রতি বছর দায়িত্ব দেয়, জেলা পরিষদ ছাপিয়ে পঞ্চায়েত সমিতিকে দিয়েছিল টিকিটটা বিক্রির জন্য। টিকিট দু জায়গায় বিক্রি হয়, একটা হচ্ছে লটেট আর একটা হচ্ছে কচুবেড়িয়াতে গঙ্গার ওপারে। তো এই দু জায়গা থেকে টিকিট বিক্রি হওয়ার পর যে টিকিটটা পড়ে রয়েছিল সেটা হচ্ছে সংখ্যাগত ছিয়াশি হাজার দুশো উনপঞ্চাশটা। এই ছিয়াশি হাজার দুশো উনপঞ্চাশটা। তো বাদ বাকি তাহলে টিকিট টোটাল বিক্রি হলো কত? এক লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো একান্ন। তাহলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো একান্ন মানে এক লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো একান্ন জনই আমার গঙ্গাসাগরে গিয়েছিল ভেসেল মারফত। আমি বোঝাতে পারছি? এবার টিকিটগুলো আশি টাকা করে নিয়েছে। আশি টাকা বাবদ সরকারের কত টাকা কালেকশন করেছে পঞ্চায়েত সমিতি? দু কোটি পঁচিশ লক্ষ বিয়াল্লিশ হাজার দুশো তেরো টাকা, দু কোটি চুয়ান্ন লক্ষ দুশো তেরো টাকা, সরি দু কোটি পঁচিশ লক্ষ বিয়াল্লিশ হাজার সরি চার হাজার দুশো তেরো টাকা ষাট পয়সা। আপনার এক কোটি পঁয়ষট্টি লক্ষ সাতশো একান্ন টিকিট বিক্রি হয়েছে। এক কোটি পঁয়ষট্টি লক্ষ সাতশো একান্ন জন যে যাত্রী গেছে তারা তাদের টিকিট বিক্রি বাবদ সরকারকে দিয়েছে কত? এক কোটি বত্রিশ লক্ষ ষাট হাজার আশি টাকা। এবার যেটা বাইরের কেউ যায় না, সতেরো পার্সেন্ট কমিশন বাবদ পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ টাকাটা নিয়ে নেয়। কত নিয়েছে? বাইশ লক্ষ চুয়ান্ন হাজার দুশো তেরো টাকা ষাট পয়সা, সতেরো পার্সেন্ট কমিশন টিকিট বিক্রি। তাতে সরকারের খাতে ব্যাংকে কত টাকা জমা পড়েছে? এক কোটি দশ লক্ষ পাঁচ হাজার আটশো ছেষট্টি টাকা চল্লিশ পয়সা। টাকাটা কীভাবে কবে জমা পড়েছে? দশ তারিখ থেকে মেলা শুরু হয়েছে, বারো তারিখে জমা পড়েছে একত্রিশ লক্ষ, চোদ্দো তারিখে জমা পড়েছে সাতাশ লক্ষ, ষোলো তারিখে জমা পড়েছে পঁয়তাল্লিশ লক্ষ বিরাশি হাজার, সতেরো তারিখে জমা পড়েছে ছয় লক্ষ তেইশ হাজার আটশো সাতষট্টি, অর্থাৎ এক কোটি দশ লক্ষ পাঁচ হাজার আটশো সাতষট্টি টাকা ব্যাংকে জমা পড়েছে। আমি বোঝাতে পারছি? তাহলে ভেসেল বাবদ আমার লোক গেল কত? এক লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো একান্ন জন। এবার লঞ্চ, যেটা নামখানা থেকে বেনুবনে, লঞ্চে এমনি ভাড়া হচ্ছে পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকা যাতায়াতে। গঙ্গাসাগরের সময় mamata banerjee সরকার কত নেয়? তিন গুণ বাড়িয়ে দেয়, অর্থাৎ পঁচাত্তর পঁচাত্তর দেড়শো টাকা। এবারে আরও বাড়িয়েছে পঁচিশে পঁচাশি একশো সত্তর টাকা। তো এই দেড়শো টাকা বাবদ আপনার টোটাল লঞ্চের ইনকাম হয়েছে কত? এক কোটি ছেষট্টি লাখ টাকা। এক কোটি ছেষট্টি লক্ষকে দেড়শো দিয়ে ভাগ করলে আপনার মোরাললেস এক লক্ষ ছয় সাত হাজার। তাহলে ওদিকে যাত্রী গেছে এক লক্ষ ছয় সাত হাজার যাত্রী, প্লাস এদিকে হচ্ছে এক কোটি এক লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো একান্ন জন, অর্থাৎ মোরাললেস দু লক্ষ পঁচাত্তর হাজার।
অর্থাৎ পৌনে তিন লক্ষ। তাহলে পৌনে তিন লক্ষ টোটাল গঙ্গাসাগরে পুণ্যার্থী গেল। আর mamata banerjee সকলকে বলে বেড়ালো, মানে মিডিয়ার পর মিডিয়া প্রতি বছর বলে যাচ্ছে যে গঙ্গাসাগরে পঁচিশ থেকে ত্রিশ লক্ষ যাত্রী আসছে, আমাদের এদের পিছনে রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচা করছে, শয়ে শয়ে কোটি কোটি, সেন্ট্রাল কিছু দিচ্ছে না। এই যে মিথ্যা কথা বলতে বলতে একজন মানুষ কতটা নিচের পর্যায়ে যায় যে হিন্দুদের পবিত্র তীর্থস্থান একটা গঙ্গাসাগর, সেই গঙ্গাসাগর নিয়েও উনি মিথ্যা দিয়ে তথ্য দিতে পিছপা নন। মিথ্যা লগ্নে জন্মালে তাদের এই দশাই হয়।
মূলত এই যে রিপোর্ট আপনার কাছে রয়েছে এটা কি একেবারে ভেরিফাইড? মানে আপনাকে যদি এখন চ্যালেঞ্জ করে?
আমি চ্যালেঞ্জ করছি তো, ওনাকে বলুন না আমার এগেনস্টে কেস করতে, আমি বলছি তো আমি। এবার দেখুন বাসের সংখ্যা, এই যে বলে না সাড়ে বারোশো বারোশো বাস দিচ্ছে যেন পুণ্যার্থীদের জন্য কত কিছু করছে, কিচ্ছু সাড়ে বারোশো নয়। টোটাল বাস গত বছর চলেছিল সাড়ে তিনশো, কোনো বাস দুটো তিনটে করে ট্রিপ কেটেছে, তাতে টোটাল ট্রিপের সংখ্যা হচ্ছে উনিশশো তিরিশ। বাস বাবদ কত টাকা এসছে? সিএসটিসি তিনটে company bus, C S T C, C T C, W B S T C, S T C. C S T C বাবদ এসছে চুয়াল্লিশ লক্ষ আটান্ন হাজার টাকা, সিটিসি বাবদ এসছে সাঁত্রিশ লক্ষ উনষাট হাজার চুয়াল্লিশ লক্ষ টাকা এবং ডাব্লিউবিএসটিসির বাবদ এসছে কুড়ি লক্ষ আট হাজার টাকা। অর্থাৎ বাস, ভেসেল এবং লঞ্চের টাকা বাবদ এসছে কত? তিন কোটি আটাত্তর লক্ষ টাকা। এবার আমার কাছে দুটো প্রশ্ন আছে মমতা ব্যানার্জির কাছে। মনে করুন আপনি সত্যবাদী, সততার প্রতীক, তা যদি সততার প্রতীক হন তাহলে পঁচিশ থেকে ত্রিশ লক্ষ লোক মানুষ যেতে গেলে পঁচিশ লক্ষ যদি যায় তাহলে আপনার সরকারের কোষাগারে জমা পড়া উচিত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকা। তাহলে আপনার কাছে এলো কত? তিন কোটি আটাত্তর লক্ষ টাকা। তাহলে বাকি এই চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ লক্ষ কোটি টাকা কোথায় গেল? আমি বোঝাতে পারছি?
তিন কোটি টাকা তো বলছেন উঠেছে।
তিন কোটি আটাত্তর লক্ষ টোটাল কালেকশন হয়েছে। আর উনি যদি পঁচিশ লক্ষ লোকই যদি যায়, ত্রিশ লক্ষ বা দিন পঁচিশ লক্ষ যদি গঙ্গাসাগরে যায়, তার টিকিট বাবদ তো আসবে তো কমপক্ষে পঁয়তাল্লিশ পঞ্চাশ কোটি টাকা। তাহলে বাকি টাকা কোথায় গেল? বাকি পঁয়তাল্লিশ ছেচল্লিশ কোটি টাকা কোথায় গেল? তাহলে ওনার অফিসার এবং নেতারা এই টাকাটা ঝেড়েছে। তাহলে উনি তদন্ত কমিশন বসে তাহলে এখন ইনভেস্টিগেশন শুরু করে দিক, টাকাটা কোথায় গেল, কেন সরকারি কোষাগারে জমা পড়লো না? আর নয়তো কি, নইলে উনি যে তথ্যটা দিয়েছেন সম্পূর্ণ মিথ্যা তথ্য, সরকারি যা নথি আছে সেই হিসাব অনুযায়ী।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেলও। আপনাদের নজর থাকুক aaj tak bangla লাইভ স্ট্রিমিংয়েও।